ভোটের রেজাল্ট কি হতে পারে?
দেখুন, আমার মানুষের উপর বিশ্বাস, ভরসা, আস্থা সবটাই আছে। মামাটি মানুষই তৃণমূল কংগ্রেসের ভরসা, আর শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসই মানুষের ভরসা।
সিট বাড়বে না কমবে?
বাড়বে। ওরা যে অত্যাচার করেছে মানুষের উপরে এসআইআর এর নামে, ধর্মে ধর্মে আগুন লাগিয়েছে, দাঙ্গা লাগিয়েছে, জাতপাতে আজকের আদিবাসী ছেলে মেয়েদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, তপশিলি থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে রাজবংশী থেকে শুরু করে কামতাপুরি থেকে শুরু করে লোধা থেকে শুরু করে শবর থেকে শুরু করে, তুমি কি ভাবছো মানুষ ভুলে গেছে সব? এর উত্তর তো ব্যালটেই হবে। তাহলে ইলেকশন কমিশনের এত তাড়াহুড়ো কেন? সুপার পাওয়ার দেখাচ্ছে, সব অফিসারদের থ্রেট করছে। তুমি আমাকে বলো, তুমি চিফ সেক্রেটারিকে আবার কল করলে, আবার তুমি কল করছো, কেন কল করছো? তুমি ডিএমদের বলছো আমি যা বলবো তাই শুনতে হবে। ওয়াই? একটাই মোটিভ জ্ঞানেশ কুমারের, সেটা হচ্ছে anyhow people will not elect the government, he will elect the government before the election. যেটা বিহারে হয়েছে, যেটা হরিয়ানা হয়েছে, যেটা মহারাষ্ট্রে হয়েছে। আমি এখনো বলছি মহারাষ্ট্রে কংগ্রেস জোট হারেনি, হরিয়ানায় হারেনি, বিহারেও হারেনি,
আচ্ছা।
কিন্তু হারানো হয়েছে।